Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন এই যে এইদিকে চায়ের পর্ব চলছে, ঠিক আছে? সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে টেরে এখন এই যে চা বসাচ্ছি। জুথি খাবে, আর হচ্ছে আমার কালকে বৌদি এসছে, মেজো বৌদি, তো মেজো বৌদি খাবে। আর পুচকিটা একটু করে জেদ ধরে, ওই জন্য চাটা চা বসিয়েছি। তো চা করে দিই, দিয়ে আবার একটু চাউমিন করে দেবো ওদেরকে। তারপরে হচ্ছে আমি দুপুরে রান্না বান্না করবো। এখন বাজে নটা। বাপরে, এই পুচকিটা এত জ্বালাচ্ছে না, একদম বাড়ি মাথায় করে দিয়েছে। তো এখন বাজে হচ্ছে নটা, নটা এই কুড়ি বাইশ এরকম হবে। তো অনেক দেরি হয়ে গেছে জানো। এদিকে আবার চাউমিনের জোগাড়টা করি, জুথিকে দোকান পাঠাবো। তিতলি নেই, তিতলি পড়তে গিয়েছে, আর আজকে প্রাইভেটে অঙ্ক পরীক্ষা, তো পড়তে গিয়েছে। আজকে রবিবার, আর রোজ তোমাদের না বার বলতে ভুলে যাই, আজকে রবিবার, ঠিক আছে? তো ব্লগ করতে না ইচ্ছেই করে না, জানি না কেন, একদম ইচ্ছে করে না। একটু বন্ধ করলে না আর ইচ্ছেই করে না ব্লগটা যে শুরু করি। তো ভাবলাম যে না, ব্লগটা শুরু করি। পুচকিটা কত জ্বালাচ্ছে তাহলে দেখো, সবাই ব্যস্ত হয়ে গেছে বাড়ি। তো এখন হচ্ছে ফ্রিজে মাংস আছে, ঠিক আছে? ওর বাবা শুক্রবারের দিন গিয়েছিল হাটের দিকে, তো সেখান থেকে খাসির মাংস নিয়ে এসছে। তো সেই মাংসটা না রাখা আছে, তো মাংসটা করব। আর আর কি কি করব দেখছি, আর যাই করবো তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে দাদাকে বললাম পালং শাক কিনে দিতে। এতগুলো মানুষ তো শুধু মাংসতে হয় না, একটা সবজি টবজি করতে লাগে। তো দেখি কি করছি। শাক নিয়ে এসছে, পালং শাক নিয়ে এসছে, আর কি করবো দেখি।
তো এদিকে তাড়াহুড়ো করে এখন বৌদি ঝাড়টার দিয়ে দিয়েছিল, তো তারপর আবার বাসন ধুতে বসলাম। আমি বললাম যে বৌদি রাখো আমি দিচ্ছি, তারপরে বৌদি শুনলো না, ঠিক আছে। বৌদি কালকে সন্ধ্যের দিকে এসছে, তো রাত্রে ছিল আমার এখানে। তো আজকে আজকে সারাদিন থাকবে, দিয়ে আবার বিকেলে বাবার বাড়ি চলে যাবে। তো আমি বৌদিকে বললাম যে তুমি দেখো, কেউ না একদিনের দুই দিনের জন্য আসলে না কাজ টাজ করলে আমার ভালো লাগে না, ভীষণ খারাপ লাগে। তো তাও বৌদি শুনলো না, ঝাড়টার দিল। আর ঠান্ডার দিন তো আমিও সকাল সকাল না উঠতে পারি না। আজকে আমি ওয়ার্কআউট করিনি, আমি প্রতিদিন এখন একটু ওয়ার্কআউট করছি, কারণ হচ্ছে রাত্রে না ঘুমিয়ে থাকতে পারি না, এত কোমরে ব্যথা করে, যার জন্য ওয়ার্কআউট করলে না অনেকটা মানে ব্যথাটা না কমে। আর যেহেতু জিম করে করে অভ্যেস হয়ে গেছিলো, তো জিমটা এখন বন্ধ আছে। আর ভাবছি যদি বাড়িতেই করে যদি কমে যায় তাহলে আর জিম যাব না। কেন বলো তো? কারণ অনেক চাপ হয়ে যাবে আমার। কারণ জিম যেতে গেলে আমাকে ভোরবেলা উঠে রেডি হতে হবে, তারপরে হচ্ছে আবার জিম গিয়ে আবার দু ঘন্টা ওইদিকেই লাগবে, তারপরে এসে আবার বাড়ির কাজ কাম আছে। কারণ হচ্ছে এই আমার বর তো দোকান নিয়েছে তোমরা জানোই, কিন্তু দোকান দোকানটা এখনও চালু করা হয়নি, কারণ যেহেতু জুথির ডেলিভারি হয়েছিল, পুরোটা পুরো বাড়ি ঘরেতেও সব ছোঁয়া ছোঁয়া ভাব ছিল। তো এক মাস না গেলে তো আবার গঙ্গা স্নান হয় না, তো এক মাস হয়ে যায় যে গঙ্গা স্নান করে আসলাম। তো ওর বাবা বললো মঙ্গলবারের দিন নাকি বলে গণেশ পুজো আছে, তো সেই দিনই দোকানে পুজো দেবে। তো সেই জন্য আর তোমার হচ্ছে এই কয়টা দিন আর দোকানটা চালু করেনি। আমি বললাম দেখো পুজো টুজো দিয়েই ঢোকো। তো বলছিল পুজো টুজো দেবো না, দোকানটা আমি খুলে দিই। আমি বললাম না দেখো পুজো টুজো একটা যে কোনো জিনিস একটা ভালো কাজ করতে গেলে না একটু পুজো টুজো দিয়ে একটা শুভ কাজে একটু পুজো টুজো দিয়ে দিয়ে ঢোকাই ভালো। আমি বললাম যে দেখো তুমি এখন দুই দিন দুই দিন দুই দিনের জন্য দোকান খুললেও তোমাকে ভাড়া দিতে হবে, আর হচ্ছে দুই দিন পরে খুললেও তোমাকে মানে আগে দুদিন আগেও যদি তুমি দোকানটা খুলো তাও তবুও তোমাকে ভাড়া দিতে হবে, আর দুদিন পরে যদি পুজো দিয়ে খুলো তাও তোমাকে দোকানের ভাড়াটা দিতেই হবে। তো সেটা আর বলে লাভ আছে, পুজোটা দাও দিয়ে তারপরে দোকানে ঢুকো। তো যাই হোক এখন তো গঙ্গা স্নান করে চলে এসেছি, অসুবিধে নেই, পুরো বাড়ি ঘরে গঙ্গা জলও ছড়িয়ে দিয়েছি। আর এদিকে আমি যে ঠাকুর টাকুরগুলো পুজো দেবো, কিন্তু আমার প্রবলেমের জন্য আমি এখন আবার পুজো দিতে পারছি না। তো যাই হোক দেখি সোমবার কি মঙ্গলবার চুলে শ্যাম্পু ট্যাম্পু করবো, করে তারপর আমি আবার ঠাকুরের জায়গাটা এগুলো পরিষ্কার করবো। ওদিকে হচ্ছে ওর বাবাও দোকানে পুজোটা দিয়ে নেবে। তো যাই হোক আমি ব্লগ শুরু করছিলাম, ব্লগ শুরু করতে করতে দেখছি জুথি ওর ব্লগ শুরু করে দিয়েছে। তো এখন আমি রান্না করছি চাউমিন। তো গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলোই পেঁয়াজ টেয়াজগুলো ভাজা করছি। আর জুথি আমাকে কি দেখাচ্ছে আমার মনে পড়ছে না, তো যাই হোক। আর হ্যাঁ, জুথির স্কুল জুথির পড়াশোনা নিয়ে একটু কথা বলে নিই। এক দিদিভাই আমাকে বলেছিল যে তোমাকে আমি তোমার ভিডিও আমি এক বছর ধরে দেখছি, তো তোমাকে আমি এর আগে কমেন্ট করেছিলাম, যদি আমার দিদিভাইয়ের নামটা মনে পড়ছে না, আমি ভুলে গিয়েছি। তো বলেছে যে বলছে যে আমি এক বছর আগে কমেন্ট করেছিলাম, তো অত তো আর মনে নেই, তো সেই জন্যই কী আর বলবো, কিছু মনে করো না দিদিভাই, তার জন্য সরি। তো দিদিভাই বলেছিল যে মানে বাইরে স্কুলে না হয়েও যদি বাইরে থেকেও পড়ানো পড়ানো যায়, যেগুলো যে আলাদা তোমার ইউনিভার্সিটিগুলো থাকে সেগুলো থেকে, তো আমি হ্যাঁ সেই করলেও হয়। অনেকে আমাকে বলছে, তা আমি ভেবেছি আমি যদি স্কুলে ভর্তি না করতে পারি তাহলে আমি লাস্টে ওই ব্যবস্থাটাই করব। আর স্কুলে ভর্তি করলে কি হয় বলো তো, মানে একটা তোমার হচ্ছে ওর তো এখনও বয়সটা অল্প, আর ওই ইউনিভার্সিটিতে ভর্তি করলে কি হয় বলো তো, স্কুলে গেলেও কি মানে ক্লাস করলেও কি না করলেও কি কোনো প্রবলেম নেই, তখন ওর কি হয় বলো তো, পড়াশোনার দিক থেকে মনটা একটু সরে যাবে।
মনটা আর বসবে না। ওই জন্য আমি ভাবছি এখন ওর বয়সটা ছোট, আর মানে স্কুল টিস্কুলে পড়লে না ওর একটা চাপ থাকবে যে না আমাকে পড়াটা কমপ্লিট করতেই হবে, আর হচ্ছে পরীক্ষা টরীক্ষাটাও আমাকে দিতে হবে, পাশ করতে হবে, এগুলোর একটা ভাবনা চিন্তা মাথার মধ্যে না কাজ করবে, যেহেতু ওর বয়সটা এখন খুবই ছোট সেই জন্য। তো দেখো এখন মেয়েটা ভুল করে দিয়েছে, কি করব বলো, ভুলটা এখন করে দিয়েছে, সে তো ভুল শুধরোতে চাইছে পড়াশোনা করে। ওই জন্য ভাবলাম যে না থাক, স্কুলে যদি স্কুলে ভর্তি করতে পারলে স্কুলে ভর্তি করে দেবো, কিন্তু এখন মেন হচ্ছে টিসিটা আনা, যেটা এখন দেখি এখন কতদিন আনতে পারছি, যেদিনই আনি মোট কথা নিয়ে নিবে, এখানে স্কুলে বলে রেখেছি। তো আর কাছে হলে না ভালো হবে। এখানে যে স্কুলের ওই তোমার হচ্ছে এক দাদা আছে, দাদা বলছি সরি, এক কাকু আছে, তো ওই কাকুটা না মানে বলেছে যে সেরকম দরকারি ক্লাস থাকলে আমরা ফোন করে ডেকে নেব, দরকারে ক্লাস করো তখন করে যাবে, আর পরীক্ষাটা তো দিতে দিতে তো যেতেই হবে। তো এইরকম সুযোগ আর কোথায় পাবো বলো, কারণ হচ্ছে ছোট বাচ্চা আছে, আর বাচ্চাটা যখন একটু বড় হয়ে যাবে তখন ও প্রতিদিনই ক্লাসে যাবে, ওটা কোনো অসুবিধা নেই। জুথি, তিতলি, বৌদি, পুচকিটাকে সবাইকে চাউমিন দিয়ে দিয়ে এখন এই যে আমি আবার তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি। মাংসটা বেছে নিতে না অনেকক্ষণ সময় লাগলো, যেদিন আনে সেদিন মাংসটা আমি বাছিয়ে নিই। আর এইদিকে হচ্ছে পালং শাক আলু বেগুন দিয়ে করব, আর হচ্ছে সজনা আছে, সজনে আছে, সজনে ডাঁটা, ওটা একটু ভাজা ভাজা করব, মানে এই সর্ষে বাটা দিয়ে। তো আজকে রান্নাটা হলো এটাই। আর কালকে না কলাইয়ের ডাল আছে, সেই ডালটা একটু গরম করে দেবো, ওর বাবা তো ডাল খুব ভালোবাসে খেতে। তো একদিকে আমি দুই দিকে এখন কড়াই বসিয়েছি, একদিকে হচ্ছে তোমার মানে ওই ছোটো দিকটাতে আমি ওই যে সজনে ভাজা, তারপর হচ্ছে শাক টাকগুলো করে নিই। আর এখানে এত বোতল হয়ে গেছে, কোথায় যে কি রাখবো আমি বুঝতে পারি না ছোট জায়গার মধ্যে। আর মাংসটা না এখন কষানো হচ্ছে, তো তোমাদের সাথে আমি ঠিক মতো ভিডিও শেয়ার করতেই পারি না। তো এখন আমি জুথিকে বললাম যে একটু ভিডিওটা ধরে দে তো, একটু ধরে বলছে হয়েছে হয়েছে। আমি বললাম যে একটু ধর না, একটু ধরে থাকতে কি হয়, যেখানে যেখানে দরকার পড়বে কেটে দেবো, কি আছে, তো একটু ধরে থাক। তো বলে বলে এই যে ধরে রাখালাম। তো এখনও একটু ভিডিওটা করে দিচ্ছে। আর পুচকিটাকে দিয়ে এসছে দাদুর কাছে, জানো দাদুর ঘরে না পুচকিটা না বেশ অনেকক্ষণ থাকে, ও ওকে বলি পেট ভরে খাইয়ে টাইয়ে দিবি, একদম মেয়েকে পরিষ্কার করে ড্রেস ট্রেস সব চেঞ্জ করে তোমার হচ্ছে খাইয়ে দাইয়ে দাদুর ওখানে দিয়ে আসে। দাদুর ঘরে না হালকা রোদ ঢুকে জানলা দিয়ে, তো ওই রোদে না দাদু নিয়ে বসে থাকে, আর ঘুমালে না দাদুর বিছানাতে শুইয়ে দেয়। তো বেশ অনেকক্ষণ দুই তিন ঘন্টা ওখানেই থাকে। ততক্ষণে জুথি উঠে স্নান করে, পুচকির একটু ওই যে জামা টামাগুলো থাকে ওগুলো কেচে দেয়। আমি সময় পাই না, আমার এই রান্না করতে করতে না দুটো বেজে যায়, তখন জামা কাপড় কেচে দিলে না শুকোবে না। ওই জন্য ওকে বলি যে একটু হালকা করে সার্ফ টার্ফ দিয়ে, প্রতিদিনই তো কাচা হয়, একটু হালকা করে সার্ফ দিয়ে পুচকির জামাটা কেচে ডেটল জলে ধুয়ে উঠিয়ে নিবি। তো সেটাই করে। আর যেহেতু এখন প্যাম্পার্স পরিয়ে রাখি সবসময়, তা তার জন্য না অত কিছু হয় না, মানে অত কিছু নোংরা জমে না জামা কাপড়। তো আর এখন হচ্ছে কি বলতো, মেন হচ্ছে ওই যে দুধ টুধ খায় তো বমি করে, তারপরে দুধ উঠিয়ে দেয়, সেগুলোরই হয়, তাছাড়া আর সেরকম কিছু হয় না। তার বাচ্চার তো দুবার তিনবার চেঞ্জ করতেই আছে, আর বেশি এখন জামা কাপড়টাই হয়। তো রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে গেলে আবার সবাইকে খেতে টেতে দেবো। কি বলো তো, দুই দিন থেকে না এত দেরি হয়ে যাচ্ছে রান্নাবান্না করতে, এই করছি করছি করতে করতে না এগারোটা সাড়ে এগারোটা বজে বেজে যায় রান্না বসাতে। তো এদিকে আমি এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি, আর এই যে পুচকিটা দেখো কান্না শুরু করে দিয়েছে। এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, আর আমি বসে বসে এখন এডিট করছি আর ভয়েস ওভার দিচ্ছি, কারণ হচ্ছে সকালে সময় পাই না। আর পুচকিটাও না দেখো এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওর মাকে আবার উঠালাম, ওর মা ঘুমিয়ে।
তো স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমি তোমাদের সাথে মানে একটু রান্না করছিলাম সেটাই শেয়ার করেছি, কিন্তু রান্না বান্না কী হয়েছে না হয়েছে ঠিক মতো মানে মাংস টাংস রান্না বলে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে খুব তাড়াহুড়ো করছিলাম আর খাওয়ারও টাইম হয়ে গেছে সবার, একে ভাত দাও ওকে ভাত দাও এই করতে করতে গিয়ে আর আমি ব্লগটা করবো ভুলে গিয়েছি, খেয়াল নেই। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করে বসলাম, বাজে হচ্ছে তিনটে। আর এখন এই যে দেখো আমার চুল টুল পুরো ভিজে, ঠিক আছে, বাইরে রোদ আছে কিন্তু আর ছাদটাতে যেতে ইচ্ছে করলো না। এই যে এখন আমি দেখো একবারে ঢুকে গেছি বিছানায়, ঠান্ডা লাগছে পাগুলোতে, এত ঠান্ডা লাগছে না। আর এইদিকে এখন এই যে ঘুমায় না দেখো বিছানাতে, এই যে বিছানাতে দিলেই উঠে যাচ্ছে। তো ওর মা কোলে নিয়ে বসেছিল, আমি বললাম যে দেখ কোলে নিয়ে ওরকম করে বসে থাকিস না, ওকে শোয়া, উঠবে উঠবে তখন দেখা যাবে। তো মানে মানে কি বলতো, ধরতে গেলে এখন যদি একটু ডাকা যায় তো উঠে যাবে, দিদুন বললেই উঠে যাবে। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো এখন না আমি একটু বসে একটু এই ফোন টোনগুলো ঘাঁটি, সকাল থেকে তো টাইম পাই না, এই দুপুরের পরে একটু ফাঁকা হই। চলো একটু ফোন টোনগুলো একটু মানে ভিডিওগুলো সব দেখা দেখি করি।
এই যে দিদুন দেখো, দিদুন উঠে গেছে, উঠে আছে কি জেগে আছে অনেকক্ষণ থেকে। এখন বাজে রাত্রি এগারোটা, আর দিদুন এখন ঘুমাবে। দেখো আমি কথা বলছি তো আমাদেরকে দেখছে, এই নো কান্না, ঠিক আছে, কখন ঘুমাবে জানি না। এখন রাত্রি এগারোটা বাজে।
কাঁদে না, কাঁদে না। আচ্ছা দিদুন, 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 এ দিদুন কি দেখছে ঘুরে ঘুরে দেখো, কি দেখছে? ফ্যান দেখে নিয়েছে, এই যে ফ্যান দেখে নিয়েছে দিদুন, দেখেছো? ফ্যানের দিকে খুবই নেশা, ফ্যান দেখে নিয়েছো।
সবার একে একে খাওয়া হলো। এখন বাজে এগারোটা। এখন ভাবছি অনেকগুলো বাসন হয়ে গেছে, বাসনগুলো ধুবো কি ধুবো না সেটাই ভাবছি। যে এত রাত্রে আবার বাসন ধোবো, আবার যদি না ধুই সকালে উঠে অনেক চাপ হয়ে যাবে। তিতলির কালকে স্কুল আছে, মাধ্যমিক পরীক্ষার জন্য ওর স্কুলটা বন্ধ ছিল। এই যে তো ওই আমার না ঘরে লাইটের জন্য ক্যামেরাটা খুব ভালো হয় না, তো লাইট একটা নিয়ে আসবো ভাবছি ভালোগুলো। কাঁদছো কেন গো? হ্যাঁ একটু কথা তো বলতে দাও, দেখো শুধু কাঁদে, দেখো শুধু কাঁদে। তো কালকে স্কুলে যাব, আবার হেড ম্যামের সাথে কথা বলবো। অ্যাপ্লিকেশন তো দিয়ে এসছি, কোনো তো কথাই নেই, ফোন করব বলেছিল। একটা টিসি দিবে, তাও এত দেরি, আবার ভর্তি নেবে না। কালকে যাই, না দিলে দু একটা কথা বলতে হবে, তাছাড়া উপায় নেই। ওই জন্য ভাবছি যে বাসনটা ধুয়ে ঘুমাবো নাকি, পারলে একটু রান্না করে যাব ভাবছি। অনেক চাপ হয়ে যাবে, ঠিক আছে। আবার সকালে না ঘুম থেকে উঠে একটু ওয়ার্কআউট করি, হ্যাঁ দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যায় ওয়ার্কআউট করতে। মানে এই সাড়ে পাঁচটা ছটার দিকে উঠে ওয়ার্কআউট করি, মানে প্রায় ওই আটটা সাড়ে আটটা আমার বেজেই যায়। তো এখন ভাবছি যে বাসনগুলো ধুয়ে নিই নাকি, কারণ ওয়ার্কআউট যদি না করি না আমার কোমরে এত ব্যথা হচ্ছে, ওয়ার্কআউট করে অনেকটা কমছে। আর এই মর্নিং ওয়াক না যাওয়া হচ্ছে না, না সকালবেলা যে মর্নিং ওয়াক যাব যাওয়া হচ্ছে না। দুদিন যাচ্ছি তো তিন দিনের দিন আর যাওয়া হচ্ছে না, মানে এই সকালের কাজের চাপে। আর তখন ভাবছি না থাক যাবো না, কাজগুলো করি। যদি বাসন ধোবো এখন না সকালে ধোবো রে, আমার ইচ্ছা, রাতও হয়ে গেছে।
ইচ্ছে না থাকা সত্ত্বেও চলে আসলাম বাসন বাসনগুলো ধুতে। কারণ হচ্ছে দেখো সকালে না আমি আর টাইম পাবো না, কারণ হচ্ছে আমি ব্লগটা আমার শেষ করতে হবে, আর ব্লগ ব্লগ করে রাখলে এডিট করতে হবে, ব্লগ দিতে গেলে তো এডিট করতে হবে। তো রাত্রেই ভাবছি এডিট করে রাখবো, কারণ সকালে না সময় হবে না, ওই জন্য। তো বাসনগুলো ধুয়ে নিই। আর রান্নার জায়গাটা এগুলো না পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে। আর বিশেষ করে মানে আমি তো হচ্ছে তোমার সব সময়ের জন্য রান্নার জায়গা একটু নোংরা থাকলেই ভালো লাগে না। তার মধ্যে দিকে জুথি রুটি করেছে, পুরো ওভেনে ময়দার গুঁড়ো টুড়ো সব পড়ে আছে, আটার গুঁড়ো, আর ওই জন্য আরও বিরক্ত লাগছে। তো বাসন টাসন ধুয়ে একদম ওভেন টোভেনগুলো পরিষ্কার করে নেব। আর আমার এখানে তোমার একটু একটু তোমাদের অসুবিধা হবে ভিডিওটা, কারণ হচ্ছে লাইটের জন্য আর অ্যাকোয়াগার্ডের জন্য অন্ধকার হয়ে যাচ্ছে। অ্যাকোয়াগার্ডটা এখান থেকে যেদিন সরবে সেদিন মানে আমি একটা শান্তি পাবো। আর এদিকে দেখো এখন বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তো উপর করে দিলাম বাসনগুলো। আর বাসনের এখন জল ঝরা পর্যন্ত আর অপেক্ষা করতে পারবো না, বাসনগুলো হয়তো ভেতরে ভরে দিলে ভালো হতো, কিন্তু এখন আর ই করবো না, সকালেই যা হবে করব। কারণ হচ্ছে এখন রাত অনেক হয়ে গেছে, এখন গিয়ে ঘরে ঢুকবো, তারপরে এডিট করব আর ব্লগটাও শেষ করব। তো চলো ঘরে যাওয়া যাক এখন।
তো এই যে দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, এই যে বাসনও ধোয়া হয়ে গেছে, সম্পূর্ণ বাসন ধোয়া হয়ে গেছে। শুধু এখানে যে ভাতের এই ঢাকনাটা থাকলো আর এঁঠো কাটা থাকলো, এগুলো রাত্রে বাইরে ফেলি না, ফেলতে হয় না, এটাই জানি, ওই জন্য ঢেকে দিয়েছি যেন পোকামাকড় কিছু মুখে না দিতে পারে। আর এখানে যে ভাত থাকলো, হ্যাঁ ভাত থাকলো, আর এই যে একটু ডাল থাকলো। তো বাইরেই থাক, এখন আর ইঁদুরের কোনো ভয় নেই, ইঁদুর আর নেই এখন, যে কয়টা ছিল ইঁদুরের কল পেতেছিলাম, কলেই পড়ে গিয়েছে, দাদু নিয়ে গিয়ে সব বাইরে ফেলে দিয়েছে, ওই জন্য আর ইঁদুরের কোনো চান্স নেই। তো এই লাইটটা অফ করে দিই, লাইটটা এখানে হয়ে না খুব বিরক্ত হয়ে গেছে, ভালো লাগে না, তো লাইট অফ করে দিলাম। এই যে এই লাইটগুলো অফ করে দিব, এই যে এগুলো অফ করে দিব, দিয়ে ঘুমাবো। কে ঘুমাসনি?
না,
হুম, পুচকিটা ঘুমায়নি?
তো ঘুমালো, চোখ বন্ধ করেছে।
ডাকবো?
ডাকবা? ডাকো।
কটা বাজে এখন রে?
এগারোটা পঞ্চাশ।
দিদুন দিদুন আর দিদুন দিদুন, বাপরে গভীর ঘুমে আছে। এই যে এইভাবে ঘুমাবে সারা রাত। এই যে দেখো বালিশ থেকে মাথা ওর মায়ের হাতে। এখন আমার অনেক কাজ আছে জানো, ওষুধ খাবো, বোরোলিন দেবো মুখে, এখন খাবো হচ্ছে যে কাশির ওষুধ আর এই যে নাকের ড্রপ। নাকের ড্রপ না হলে রাত্রে ঘুমাতেই পারবো না, এত অবস্থা খারাপ হয়ে যায়। আর এই কাশির ওষুধটা না এত বাজে দিয়েছে, খেয়ে মনে হচ্ছে কি বমি হয়ে যাবে, এইরকম অবস্থা।
না খেলেও উপায় নেই, এত কাশি হচ্ছে। তো এখন এই যে বিছানায় ঢুকবো, ঠিক আছে, তো তার আগে ব্লগটা শেষ করে দিই। চেষ্টা করবো প্রতিদিনই ব্লগ দেওয়ার, কিন্তু কি বলতো হয়ে ওঠে না, আর ভালোও লাগে না। মানে মনে হয় কেউ একটু মানে ক্যামেরাটা না ধরে দিলে ভালো হয়, এই বারবার স্ট্যান্ড নিয়ে এদিকে যাওয়া ওদিকে যাওয়া ভীষণ বিরক্তকর লাগে। ওই জন্য সকালের কাজকামগুলো না আমি দেখাতে পারি না, সত্যি কথা বলতে এটাই। আর বড় স্ট্যান্ড হলে না ভালো হয়, ওই ছোটো স্ট্যান্ডে ভালো হয় না, বড় স্ট্যান্ডের দামও অনেক বলছে। আর যেহেতু ইউটিউব থেকে সেই রকম মানে খুব একটা ভালো পজিশনে তো আমার চ্যানেল না, ওই জন্য না ইচ্ছে করে না যে আর কিছু কিনি বা ইউটিউবের পেছনে আর কোনো খরচ করি। এমনিতেই দেখো ওয়াইফাই প্যাক ট্যাক ভরে ভরে ভালোই টাকা খরচ হয়ে যায়, তো ওই জন্য আর কিছু নিতে ইচ্ছে করে না। তোমরা যদি সবাই একটু সাপোর্ট করো, ভিউজ টিউজ হলে না তাহলে ভালো লাগে, ঠিক আছে। আর তোমার হচ্ছে আর এখন তো যাই টাকা চাইবো না, কেন বরের কাছে হাত পাততে হবে। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো নতুন ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.